সকাল সকাল খিচুড়ি,
গরুর মাংস, ডিম,
গরুর মাংস ভুনা আর হচ্ছে ডিম ভাজি। এটা হচ্ছে আজকে সকালের নাস্তা। এটা হচ্ছে আমার শালাবাবুর বাড়ি তারাসে। দেখি খিচুড়িটা কেমন হয়েছে।
মুখ দিয়ে আসো।
আমার বড় দুলা ভাই বড় মক্কে নিল রে।
হ্যাঁ, বিসমিল্লাহ। হুম
সেই লেভেলের না
হুম
মনিরা, মনিরা রে, সেই লেভেলের মজা।
খিচুড়ি তো অনেক দারুণ হয়েছে খিচুড়ি।
মনিরা রান্না অনেক মজা আছে।
খিচুড়ি খাওয়া শেষে সকালবেলা এখন শালার বউ চা দিছে, চা খাচ্ছে, গরুর দুধের চা। আর কালারটা হচ্ছে দারুণ মাশাআল্লাহ। বাবা তাড়াতাড়ি, যে ওই খাচ্ছে, ওই যে লেট করে। আমরা গ্রামের ভিতরে ঘুরতেছি। আমরা এখন আছি বারুহাস, তারাস, সিরাজগঞ্জ। এই কই মেয়েরা কই? ওহি কই নিপা?
তোমাকে যেটা সবচেয়ে দেখানোর বেশি ওইটা।
লাল শাক।
গায়েবী মসজিদটা,
ওরা কই সজানটা গো আমার বিটিটা করো
এটা কি? এই যে একটা প্রাচীন স্থাপনা, কত প্রাচীন একটা স্থাপনা।
এটা গায়েবী মসজিদ, বুঝছো?
বলতেছে এটা গায়েবী মসজিদ, কিন্তু আমার কাছে তো মনে হয় না, এটা প্রাচীন একটা স্থাপনা।
হ্যাঁ, আরে মসজিদ এটা।
এই ওদিকে যায় না বাবা, কাছে যায় না, সাপ আছে।
ফোন দিলে তো ভয় দেবে না। আশা করবে।
এটা কার খবর?
চলো সামনে যাই, আসো। হ্যাঁ, ছবি তুলে দিব। এই মসজিদটা নাকি গায়েবী মসজিদ, এই অঞ্চলের লোকজন বলতেছে এটা নাকি গায়েবীভাবেই হয়েছে। হ্যাঁ শোনো, নদীর পানির কাছে যেও না। হ্যাঁ হ্যাঁ শোনো, এদিকে আসো। তো আপুরা কোথায়?
হ্যাঁ দাদা, তাহলে 2 তারিখ আসো না?
তুমি একা একা যাচ্ছ? এই যে আপু এখানে।
আয় ছবি তুলবো।
আচ্ছা আসি।
ধান খেতে তো যাইতে ভয় লাগে, রাসেল ভাইপারের ভয়ে।
ওইটা আমার দেশে না, আমার দেশে টাইম নেই,
হ্যাঁ হয় নাই তোমার হইছে। এই রাস্তাটা কোনে গেছে?
চলে গেল। আমার শয়তান।
হ্যাঁ, ও ব্রিজ আছে ওখান দিয়ে,
হ্যাঁ কি বাবা পাখি দি
মেলা পাখি। বাহ, গাছে সুন্দর ডালিম ধরছে।
আমাদের দাঁড়িয়ে
তোমার কাছে ডালিম আছে?
প্রচুর দাঁড়িয়ে খাইতে না
ওই দেখি না তো। ও ওই যে কাঁচাটা,
পোকাটা বীজ।
এই ডালিম তো অনেক বড় দেখতেছি, এই যে বেশ বড়। যে গাছে জাম্বুরা, দুইটা মা, দুই মায়ের এতগুলা পোলা পান, মাশাল্লাহ।